সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rasel BD blog চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি জানাবো ৬৪তম ব্যাচের ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে। তার আগে বলে রাখি, আপনারা যারা ৬৪তম ব্যাচে পরীক্ষা দিবেন, আপনারা নিশ্চয় জানেন যে ফার্মেসি কাউন্সিলের যে পরীক্ষাটা হয় সেটা আসলে অনেকটাই কঠিন হয়, পাশ করা খুব কঠিন। এই জন্য আমরা একটা সাজেশন তৈরি করছি যাতে আপনারা খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারেন। সাজেশনটার নাম হলো সুপার সাজেশন। এই সাজেশনটা যদি আপনারা নিয়মিত পড়েন তাহলে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। পরীক্ষায় পাশ করতে চাইলে এখনই বইটি নিয়ে পড়াশোনা শুরু করুন, কারণ ভর্তি হওয়ার পরে কিন্তু আপনারা বেশি সময় পাবেন না পড়াশোনার। তাই এখনই বইটি নিয়ে পড়াশোনা শুরু করুন। সাজেশনটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাকে ফোন দিয়ে অর্ডার করলে সাজেশনটা পাঠিয়ে দিব। তো আজকে জানাবো ৬৪তম ব্যাচের ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে। আমি গোপন সূত্রে জানতে পারছি ফার্মেসি কাউন্সিল থেকে যে মোটামুটি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ডিসেম্বরের দিকে ভর্তির আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ ফার্মেসি কাউন্সিল ভর্তির আবেদনের নোটিশ দেবে ডিসেম্বর মাসে। এটা মোটামুটি একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এটা এখন পর্যন্ত কোনো জায়গায় পাবলিশ করা হয় নাই, আমি গোপন সূত্রে জানতে পারছি। এরকম সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।